স্বপ্নে টেংরা মাছ দেখলে কি হয়? স্বপ্নে টেংরা মাছ দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, মনে রাখবেন, স্বপ্নে মাছ দেখলে কি হয়, ধরতে দেখলে কি হয়, খেতে দেখলে কি হয়, এ ধরনের অনেকগুলো ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে রয়েছে। চাইলে আপনারা আপনার স্বপ্নর ব্যাখ্যাটা খুঁজে বের করতে পারেন আমাদের চ্যানেল থেকে। তারপরে যদি কারো ক্ষেত্রে এমনটা হয় যে আপনার ব্যাখ্যাটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। মেসেজের জন্য সবথেকে সহজ মাধ্যম হলো কমেন্টস করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে একটা পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও আমাকে মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ আমি দেখে আপনাদেরকে উত্তর দিয়ে দিব। মনে রাখবেন, স্বপ্নে টেংরা মাছ দেখা এটা তেমন একটা ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় যে সে কোনো একটা বিষয় নিয়ে কারো কাছে পরামর্শ চাবে, আর সেই মানুষটা সলা পরামর্শ না দিয়ে সে তাকে কুপরামর্শ দিবে অথবা কুবুদ্ধি দিবে, এবং সেই কুবুদ্ধি বা কুপরামর্শ অনুযায়ী সে সেই ফাঁদে পড়ে যাবে এবং সেখানে সে পা দিয়ে ফেলবে। তো এটা আসলে তেমন ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় যে সে কারো পরামর্শ আনতে গিয়ে কারো ক্ষেত্রে ব্যর্থ হয়ে যাবে, বা সে কোনো খারাপ পরামর্শ দিবে এবং সেই ফাঁদে সে পা দিয়ে ফেলবে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের অনিষ্টকর স্বপ্ন দেখে বেঁচে থেকে ভালো ভালো স্বপ্ন দেখা এবং সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা সালামা।